আসসালামু আলাইকুম। আজ আমি একটি তালের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। রেসিপিটি হচ্ছে তালের গড়গড়ে পিঠার রেসিপি। এই রেসিপিটি সবার খুব পছন্দের একটি পিঠার রেসিপি। এই রেসিপিটি খেতে কিন্তু দারুণ মজা। তার জন্য আমার প্রথমে লাগবে তালের রস। এখানে আমি 2 কাপের একটু বেশি তালের রস নিয়ে নিছি। দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব 1 কাপ দুধ। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। আর দিয়ে দিব 2 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি তালের রসের সাথে ভালো করে জাল করে নিয়ে নিব। এটাকে 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিতে হবে। তালের রসের যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়া দিয়েও করতে পারেন। চালের গুঁড়াটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। আমার এখানে আরও কিছু পরিমাণে চালের গুঁড়া লাগবে, আমি সেটাও দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়ে নিব। আমি এই ডোটাকে একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়ে নিব। আমার এই ডোটা সুন্দরভাবে হয়ে আসছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডোটার নামে একটি প্লেটে ঢেলে নিয়ে নিব। ডোটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি এই অবস্থায় ডোটা ভালো করে মুথে নিয়ে নেব। এটা বেশি ঠান্ডা করা যাবে না, একটু কুসুম কুসুম গরম থাকা অবস্থায় ডোটাকে মুথে নিতে হবে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কোরানো নারিকেল। নারিকেলটা আমি একটু সব শেষে দিয়ে দিলাম যাতে খেতে ভালো লাগবে। যেহেতু আমি এই পিঠাটা ভাপে দিয়ে দিব, এর জন্য নারিকেল কোড়াটা শেষে দিলেই ভালো হয়। এখন আমি এই ডোটা নারিকেল কোড়ার সাথে ভালো করে মিশে একটি স্মুথ do তৈরি করে নিয়ে নিব। এখন আমি এই পিঠাগুলো আপনাদের তৈরি করে দেখাবো। আমি এখান থেকে সামান্য পরিমাণে ডো নিয়ে হাতের সাথে একটু গোল করে একটি লম্বা শেপ দিয়ে নিয়ে নিব। আমার এই পিঠাটা তৈরি করার জন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিছি। ছাঁকনিতে একটু তেল লাগিয়ে নিয়ে নিব যাতে করে পিঠাটা লেগে না যায়। একটু হাত দিয়ে চেপে পিঠাটার শেপ দিয়ে নিয়ে নিব। আপনারা দেখলেই বুঝতে পারছেন যে আমি কিভাবে এই পিঠাটা তৈরি করে নিয়ে নিচ্ছি। আমি আর একটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। এভাবে আলতো করে চাপ দিয়ে নিতে হবে, তা না হলে পিঠার শেপ উঠে আসবে না। আমি এইভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়ে নিব।
আমি আজ এই পিঠাগুলো রাইস কুকারের ভাপে দিয়ে দিব। এর জন্য আমি একটি স্ট্রেনার নিয়ে নিছি। রাইস কুকার স্ট্রেনার সবার ঘরেই থাকে। আমি এখানে একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়ে নিব, যাতে করে পিঠাটা লেগে না যায়। এখন আমি এক এক করে সবগুলো পিঠা স্ট্রেনারে দিয়ে দিব। আমার পিঠাগুলো স্ট্রেনারে দেওয়া হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে এটাকে বসে দিয়ে দিব। আমি রাইস কুকারে আগে থেকে পানি গরম করতে দিয়ে দিছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। রাইস কুকারে যে একটু ফুটা আছে সেই ফুটাটা আমি একটা টিস্যুতে বন্ধ করে দিয়ে দিব। এই পিঠাটা আমার ভালোভাবে হয়ে আসছে। আমি একটি টুথপিক দিয়ে দেখে দেব পিঠাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে একটু ঠান্ডা করে একটি প্লেটে ঢেলে নিয়ে নেব। এই পিঠাটি হতে আমার 15 মিনিটের মতো সময় লেগেছে। পিঠাটি কিন্তু আমার দেখতে অনেক সুন্দর হয়েছে আর এর ভিতরে কোনো কাঁচা অংশ নাই। আমার এই পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাল ফুরিয়ে যাওয়ার আগে এই পিঠাটি অন্তত একবার আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।